বন্ধুরা, তো আজকে একটা খুশির সংবাদ দিচ্ছি। মানে এত ভালো লাগতেছে, ফেসবুক আমারে পেমেন্ট করতেছে, ব্যাংকে মানে পেমেন্ট করবে, তারা ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে বলছে ফেসবুক। তো এটা দেখে তো আমার অনেক ভালো লাগছে। তো আমিও অনেক মানে ভাবলাম যে কোন ব্যাংকে, তো ঘাটাঘাটি চিন্তা ভাবনা সারা রাত করার পরে সিদ্ধান্ত নিলাম যে ইসলামী ব্যাংকে যায় একটা অ্যাকাউন্ট করে ফেলাই। ইসলামী ব্যাংকের আবার যে রিকোয়ারমেন্ট আছে, তাদের যে প্রয়োজনীয় কাগজপত্র আছে সেটা নিয়ে আমি আবার সুন্দর মোতাবেক আমি আমার ডকুমেন্টসগুলো নিয়ে এখন যাব ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে। চলেন বন্ধুরা, ফেসবুক থেকে তো টাকা কামাইতে হবে, ব্যাংকেও অ্যাকাউন্ট খুলতে হবে। আহ কি যে মজার ব্যাপার, চলেন বন্ধুরা শেয়ার করি। আজকে আর বাইকটা নিলাম না, আজকে রিক্সাতে যাব। ঢাকা শহরে রিক্সাতে চড়ার আসলে মজাটাই আলাদা। তো আমি রিক্সাতে চড়ে চড়ে একটু আবার ভিডিও করতেছি। আসলে পেডেল রিক্সাগুলো অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে। আসলে এই মানুষগুলোর কষ্ট দেখে আমার খুবই খারাপ লাগে। কতটা কষ্ট করে তারা অর্থ উপার্জন করে, তাদের পরিবারের ভরণ পোষণ যোগায়। প্রতিটা পেডেলে পেডেলে যে কতটা কষ্ট, দুঃখ, ব্যথা জর্জরিত তা শুধু একজন রিক্সাওয়ালা মামারাই জানে। রিক্সায় যেতে যেতে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি আমার নিজেকে একটু দেখছিলাম। এই শহরের অট্টালিকা, বড় বড় রাজপ্রাসাদে যারা টাকার বিছানায় ঘুমায়, তারা তাদের মনুষ্যত্ব বিবেক কবে জাগ্রত হবে সাধারণ গরিব দুঃখী মানুষের জন্য। এই শহরের বড় বড় অট্টালিকা রাজপ্রাসাদে যারা ঘুমায়, তারা চাইলেই কিন্তু গরিব দুঃখীর যে বৈষম্য ভেদাভেদ তা দূর হয়। চিন্তার জগতে ভাবতে ভাবতে দেখি রিক্সাওয়ালা মামাটা আর যায় না। পরে বাম পাশে তাকিয়ে দেখি, ও আমি তো ইসলামী ব্যাংকের নিচে। ইসলামী ব্যাংকের সেই বিল্ডিংয়ে আবার দেখি উত্তরা ব্যাংকও আছে। একটা সময় মাটির ব্যাংকে টাকা রাখতাম, আর আমি সেই ছেলেটাই এখন টাকা রাখবো ইসলামী ব্যাংকে। ভাবতেই কেমন লাগে। সিঁড়ি দিয়ে হাঁটলে নাকি শরীরের অনেক উপকার হয়, ব্যায়াম হয়, তাই সিঁড়ি দিয়েই হাঁটতেছি। সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম ইসলামী ব্যাংকের মূল গেটে, আর সুন্দরভাবে এই কথাটা পড়ে নিলাম। ইসলামী ব্যাংকের ভিতরে ঢুকে আমার শরীরটা একটা ঠান্ডা ছোঁয়া লাগলো। আমার মতো দেখি আরও অনেকেই আসছে এখানে তাদের সেবা নিতে। কিছু সময় সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পরে একটা সময় আমি একটা চেয়ার পেলাম বসে থাকার জন্য। এই যে ভাইয়াটাকে দেখছেন, তিনি আমার কাজটি সুন্দরভাবে সম্পাদন করছে এবং আমাকে যা যা প্রশ্ন করছে আমি সুন্দরভাবে উত্তর দিচ্ছি এবং প্রয়োজনে যা যা লাগে তিনি আমাকে বলল, আমিও তাকে দিয়ে দিলাম। ব্যাংকের ভিতরে সুন্দর মনোরম পরিবেশে যে যার মতো ডেস্কে বসে আছে ল্যাপটপ কম্পিউটার নিয়ে। এইরকম সুন্দর পরিবেশে চাকরি করতে ইচ্ছে জাগে হাজারো লক্ষ শিক্ষিত তরুণ বেকার যুবকদের।
ব্যাংকের ইনস্ট্রাকশন ও রিকোয়ারমেন্টসগুলো সম্পন্ন করে কিছু টাকা জমা দেওয়ার জন্য আমি সিরিয়ালে দাঁড়িয়ে গেলাম। ওইদিকে আবার নামাজ চলছে। আমি আবার তাদের যে চেক বই ও ভিসা কার্ড, মাস্টার কার্ড সেটার জন্য আবেদন করলাম।
আমার ফোনে চার্জ কম ছিল, তাই আমি আর বেশি ভিডিও নিতে পারি নাই। তো তারা আবার আমাকে একটা ব্যাংকের রসিদ দিয়েছে, সেই রসিদটা নিয়ে আমি আবার একটা রিক্সায় চড়লাম। রিক্সায় যেতে যেতে আমি আবার ভিডিও করতেছিলাম আর বাইরের সুন্দর মনোরম পরিবেশটা একটু উপভোগ করতেছিলাম। তো এদিকে রিক্সায় চড়ে আসি, এই রিক্সাওয়ালা মামাটা আবার খুব সুন্দর করে কিছু কথা বলতেছিল, যা আসলে কবি দার্শনিক কেউ হার মানায়। আসলে ঢাকা শহরে যারা রিক্সা চালায় তাদের রিক্সাওয়ালা মামাদের কথাবার্তা শুনলে আসলে খুব ভালো লাগে। তারা যে কোনো মানে শিক্ষিত মানুষকেও হার মানাতে সক্ষম। আসলে কার ভিতরে কি আছে সেটা বলা যায় না।
কাজ শেষে এখন আমি আমার বাসার সামনে। তো বন্ধুরা, আপনারা যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে চাচ্ছেন এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, তারা কিন্তু চাইলে আমার মতো একটা ব্যাংক অ্যাকাউন্ট করে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।